উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্র কেন বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠিয়েছিল? কেন বাংলাদেশের প্রতিটি পট পরিবর্তনে জামায়াত ইসলামী ও যুক্তরাষ্ট্রের নাম একসঙ্গে উঠে আসে? কেন বারবার তৃতীয় শক্তির প্রসঙ্গ আসে? চব্বিশের পালাবদল কি নিছকই ছাত্র আন্দোলন, নাকি এর পেছনে সক্রিয় ছিল কোনো পরাশক্তির নীল নকশা? এসব প্রশ্নের উত্তর পেতে হলে গভীর অনুসন্ধান চালাতে হবে, করতে হবে এক্স-রে। চলুন তাহলে দর্শক, এক্স-রে শুরু করা যাক। আমাদের মুক্তিযুদ্ধেরও আগে স্নায়ুযুদ্ধ চলাকালে সদ্য স্বাধীন হওয়া দুটি দেশের মধ্যে ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করে, আর পাকিস্তান করে ঠিক তার উল্টোটা। কোনো এক কুক্ষণে পাকিস্তানের মনে হয় যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক চুক্তি করা দরকার এবং উনিশশো চুয়ান্ন সালে সেই চুক্তিতে স্বাক্ষরও করে বসে। এখানে বলে রাখা দরকার, তৎকালীন জামায়াতে ইসলামী প্রথমে এই চুক্তির বিরোধিতা করলেও এক মাসের মাথায় জোরালো সমর্থন দেয়। এর মাধ্যমে তারা আমেরিকার নেক নজরে পড়ে অথবা নজরবন্দি হওয়ার পরই জোরালো সমর্থন নিশ্চিত করে। যাই হোক, কিছু একটা লেনদেন যেহেতু হয়েছে, সম্পর্কও নিশ্চয়ই হবে, এবং হয়েছেও তাই। যুক্তরাষ্ট্র তার প্রয়োজনে পাকিস্তান সেনাবাহিনীর পাশাপাশি ক্যাডার ও পলিটিক্যাল ফ্যাক্টর হিসেবে জামায়াতকে পুষতে শুরু করে। জামায়াতের আমেরিকা তথা সিআইএ থেকে অর্থপ্রাপ্তি নিয়ে সেই সময়ের পাকিস্তানি পত্রপত্রিকায় খবর ছাপা হয়েছে। সেসব খবরে এমনও বলা হয়েছে, মওলানা মওদুদী মার্কিন যুক্তরাষ্ট্রের বেতনভোগী এজেন্ট, তার দলের আন্দোলন মার্কিন স্বার্থ রক্ষার আন্দোলন। আসলে পাকিস্তানকে ঘিরে যুক্তরাষ্ট্রের বেশ কিছু স্বার্থ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল পশ্চিম পাকিস্তানের সামরিক শাসকদের হাত করে তারা পূর্ব পাকিস্তানের বঙ্গোপসাগরে ঘাঁটি করবে। এই ঘাঁটি স্থাপনের উদ্দেশ্য দুটি: এক, এই অঞ্চলে বাণিজ্যের দখল নেয়া; দুই, দক্ষিণ পূর্ব এশিয়ায় সামরিক শক্তির বিস্তার করা। কিন্তু এক পর্যায়ে পূর্ব পাকিস্তানে যখন স্বাধীনতার দাবি জোরালো হতে থাকে এবং যখন তারা বুঝতে পারে পাকিস্তানের অখণ্ডতা বোধহয় আর রক্ষা করা যাবে না, তখন তারা বাঙালির মুক্তি সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের দ্বারস্থ হয়। কিন্তু মাটির সাথে বেইমানি করে ক্ষমতায় যেতে চাননি মুজিব। তিনি কক্সবাজারে মার্কিন নিয়ন্ত্রণের বিনিময়ে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব ফিরিয়ে দেন। যুক্তরাষ্ট্র বুঝতে পারে তারা ভুল দরজায় কড়া নেড়েছে। মুজিবকে টপে ফেলতে না পেরে যুক্তরাষ্ট্র বেছে নেয় তাদের প্রিয় বিকল্প। উনিশশো একাত্তর সালের মার্চে নিক্সন সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় পূর্ব পাকিস্তানে শুরু হয় ইতিহাসের বর্বরোচিত এক গণহত্যা।
শুরুতে যুক্তরাষ্ট্র বেশ আত্মবিশ্বাসী ছিল, পাকিস্তানি জেনারেলদের প্রতি তাদের অগাধ আস্থা ছিল। কিন্তু সর্বাত্মক সহযোগিতার পরও পাকিস্তান যখন ভারত বাংলাদেশ যৌথ কৌশলের কাছে বিপর্যস্ত হচ্ছিল, যুক্তরাষ্ট্র তখন নিজ উদ্যোগে পাকিস্তানের পক্ষে যুদ্ধবিরতির চেষ্টা করে। একাত্তরের এগারোই ডিসেম্বর রাশিয়ার রাষ্ট্রদূতকে ডেকে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার এই বলে হুঁশিয়ারি দেন যে বারোই ডিসেম্বর মধ্যাহ্নের আগে ভারতকে অবশ্যই যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করতে হবে, অন্যথায় যুক্তরাষ্ট্র নিজেই প্রয়োজনীয় সামরিক ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু ভারতকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে যুক্তরাষ্ট্রের সব চেষ্টা মুখ থুবড়ে পড়ে, কারণ ভারতের পাশে ছিল আরেক পরাশক্তি রাশিয়া। তারপর শেষ চেষ্টা হিসেবে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা দেয় মার্কিন নৌবহর। কিন্তু সেই নৌবহর আমাদের জলসীমা স্পর্শ করতে পারেনি। রাশিয়ার হুমকির কারণে ভারত মহাসাগর থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায় তারা। শেষে যুক্তরাষ্ট্র যখন বুঝতে পারে বাংলাদেশ স্বাধীন হবেই হবে, তখন সুদূর প্রসারী চিন্তা থেকে তারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা ষড়যন্ত্র করে, যেন এই জাতিরাষ্ট্রের বুদ্ধিবৃত্তিক বিকাশ ব্যাহত হয়, যেন আমরা একটি আত্মসম্মানহীন মূর্খ জাতিতে পরিণত হই এবং ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, সার্বভৌমত্ব আর ভৌগোলিক গুরুত্ব না বুঝে আমরা যেন ভিক্ষাবৃত্তিতে নেমে আসতে বাধ্য হই। আর তখনই যুক্তরাষ্ট্র আমাদেরকে ভিক্ষার বিনিময়ে কিনে নেবে, এই ছিল তাদের পরিকল্পনা। কিন্তু তাতেও সফল না হয়ে শেষে নিক্সন আর কিসিঞ্জার চেয়েছিলেন বিশ্ববাসী যেন আমাদেরকে স্বীকৃতি না দেয়। তখন আবারও ডাক পড়ে জামায়াতে ইসলামীর, ডাক পড়ে গোলাম আজমের। দালাল কুলের শিরোমণি গোলাম আজম আপ্রাণ চেষ্টা করেছিলেন সৌদি আরব সহ গুরুত্বপূর্ণ মুসলিম দেশগুলোকে রাজি করাতে, যেন তারা বাংলাদেশকে স্বীকৃতি না দেয়। কিন্তু বাঙালি জাতিরাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৃঢ়তায় যুক্তরাষ্ট্রের শেষ চেষ্টাও ব্যর্থ হয়। মাথা নত করা তো দূরে থাক, উল্টো সুযোগ পেলেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেন বঙ্গবন্ধু। একাধিক সাক্ষাৎকার এবং প্রকাশ্য বক্তৃতায় বঙ্গবন্ধু যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেন, তারা যেন অবিলম্বে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ করে।
পাকিস্তানের দালালরা আর কিছু কিছু বৈদেশিক শক্তি আমেরিকা আমার বাংলার মাটিতে খেলছে। আমি তাদের হুঁশিয়ার করে দেওয়ার চাই, বড় ক্ষতি হবে। আমি মানুষ তো যেমন সোজা তেমনি ব্যাকা।
ওদিকে যুক্তরাষ্ট্র কোনোভাবেই বঙ্গবন্ধুর ব্যক্তিত্ব ও জনপ্রিয়তার কাছে হার মানতে রাজি ছিল না। তাছাড়া বঙ্গবন্ধু বাকশাল নামক এমন এক ব্যবস্থার কথা বলেছিলেন যা পুঁজিবাদের জন্য অনেক বড় হুমকি হিসেবে আবির্ভূত হয়, যার জন্য যুক্তরাষ্ট্র কোনোভাবেই প্রস্তুত ছিল না। মুক্তিযুদ্ধের কারণে বঙ্গবন্ধু তখন বিশ্বমঞ্চের জনপ্রিয় নেতা।
কোনোভাবে বাকশাল যদি সফল হয়ে যায়, তাহলে পৃথিবীর আনাচে কানাচে গরিব দেশগুলোতে সেটি জনপ্রিয়তা পাবে। যুক্তরাষ্ট্র কোনোভাবেই তা ঠেকাতে পারবে না, কারণ তারা জীবনভর কমিউনিজম ঠেকানোর প্রস্তুতি নিয়েছিল, বাকশাল নয়। বিপদের মাত্রা বুঝতে পেরে কোনো প্রকার ঝুঁকি না নিয়ে তারা আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরিকল্পনা করে এবং এখানেও ইসলামপন্থী উচ্ছৃঙ্খল সামরিক কর্মকর্তাদের আড়ালে সক্রিয় ছিল জামায়াতে ইসলামী এবং তাদের প্রক্সি সংগঠনগুলো। আসলে বাংলাদেশের জন্ম ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় গৃহীত নীতির সঙ্গে সাংঘর্ষিক। তাই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে প্রতিটি পর্যায়ে তারা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চেয়েছে। আর এই পুরোটা সময় তাদের বিশ্বস্ত সহযোগী ছিল জামায়াত ইসলামী। জামায়াত এমন একটি দল যারা নিজ দলের কর্মীদের ভোটও ঠিক মতো পায় না এবং আজ পর্যন্ত এই দলটি কোনো নির্বাচনে বারো শতাংশের বেশি ভোট পায়নি। এত কম জনসমর্থন নিয়েও জামায়াত এখন পর্যন্ত ক্ষমতার কাছাকাছি থেকেছে এবং নিজেদেরকে প্রাসঙ্গিক করে রেখেছে। এর পেছনে একটা বড় কারণ হলো ডিপ স্টেট সহ বহিরাগত নেটওয়ার্কের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক, যা তাদেরকে সবসময় প্রাসঙ্গিক করে রাখে। আবার অন্যদিকে বহুমুখী মোনাফেকি বা কপটতার কারণে তাদের আসল চরিত্র ও চাওয়া মানুষ বুঝতেই পারে না, কারণ তাদের নিজস্ব চরিত্র বা চাওয়া কোনোটিই নেই। ধর্মের মোড়কে জামায়াতে ইসলামী এই দেশের রাজনীতিতে যা কিছু বিক্রি করে তার সব কিছুই আমেরিকার প্রেসক্রিপশনেই করে থাকে। এখানে আরও একটা বিষয় বলে রাখা দরকার, বাংলাদেশে স্বাধীনতা বিরোধী বা মুজিব বিরোধী রাজনীতির দুটি ধারা আছে। একটি হলো ধর্মীয় রাজনীতি, আরেকটি হলো চীনপন্থী বাম রাজনীতি। আপনারা দেখবেন রাজনৈতিক আদর্শে সম্পূর্ণ বিপরীতমুখী হলেও মুক্তিযুদ্ধ ও মুজিব প্রশ্নে এই দুই পক্ষ একসঙ্গে কাজ করে। এর একটি ঐতিহাসিক ভিত্তি আছে। সত্তরের দশকে যুক্তরাষ্ট্র চেয়েছিল পাকিস্তানের সহায়তায় চীনের সঙ্গে একটি কৌশলগত কূটনৈতিক সম্পর্ক তৈরি করতে। এই চেষ্টার অংশ হিসেবে উনিশশো একাত্তর সালে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার গোপনে চীন সফর করেন, যে সফরের মধ্যস্থতা করেছিল পাকিস্তান। এতক্ষণের আলোচনায় যুক্তরাষ্ট্র, বঙ্গবন্ধু এবং জামায়াতের বিষয়টি প্রাথমিকভাবে বোঝা গেল। এবার আসা যাক উনিশশো পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় শেখ হাসিনার কৌশলগত রাজনীতি ও ভূরাজনৈতিক লড়াইয়ে বিস্তারিত আলাপে।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানের আত্মসমর্পণের দলিলে স্পষ্ট উল্লেখ আছে, পাকিস্তান আর্মি, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি তাদের গণহত্যার অংশীদার জামায়াতে ইসলাম সহ ইসলামী দলগুলোর নেতাকর্মীদের নিয়ে গঠিত আধা সামরিক বাহিনীগুলো আত্মসমর্পণ করে। অর্থাৎ বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি নিষিদ্ধ হয়ে যায় মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমেই। এবার ফিরে আসি বর্তমান সময়ে। চব্বিশের অভ্যুত্থানের পর বেশ কিছু প্রশ্ন খুব স্পষ্ট হয়ে উঠেছে। প্রশ্নগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনা কিভাবে একাধিক পরাশক্তি পাকিস্তান ও বাংলাদেশ সেনাবাহিনী, জামায়াতে ইসলামী, মুসলিম লীগ ভিত্তিক এলিট পরম্পরা, চীন, যুক্তরাষ্ট্র ও তুরস্কের পেইড বুদ্ধিজীবী সহ বিশাল এই জোটের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের রাজনীতিতে টিকে ছিলেন? দু হাজার আট সাল থেকে শেখ হাসিনার নীতি কিভাবে এতদিন এই জায়ান্ট শক্তিকে নিয়ন্ত্রণে রেখেছিল? আমরা জানি শেখ হাসিনা মার্কিন স্বার্থের সঙ্গে আপোষ করেননি, পিতার দেখানো পথেই হেঁটেছেন তিনি। সেক্ষেত্রে এত সাহস তিনি কোথায় পেয়েছিলেন? এ প্রশ্নের জবাব আমরা খুঁজব, অবশ্যই খুঁজব। আমরা জানি মার্কিন এস্টাবলিশমেন্ট বরাবরই বিশ্বজুড়ে ধর্মীয় রাজনীতি আর জঙ্গিবাদে অকাতরে অর্থ ঢালে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এই অর্থের বিনিময়ে শেখ হাসিনার আমলে জঙ্গিরা একের পর এক টার্গেট কিলিং করে এবং বিভিন্ন জায়গায় হামলা চালায়। জঙ্গিরা বিশ্বাস করেছিল মানুষ মেরে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে, কিন্তু যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা চেয়েছিল প্রথমে জঙ্গিবাদ বিস্তার ঘটিয়ে পরে দমনের অজুহাতে সরাসরি বাংলাদেশে প্রবেশ করে নিজেদের কারখানায় জঙ্গি উৎপাদন করবে এবং সময়ে সময়ে স্যাম্পল হিসেবে কিছু জঙ্গিকে হত্যা করে সাফল্যের গল্প শোনাবে। কিন্তু শেখ হাসিনা তাদের সহযোগিতা ছাড়াই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ফলে শুরু হয় নতুন এক খেলা। দর্শক, আপনারা জানেন গ্লোবাল সাউথে যে কোনো দায়িত্বশীল সরকারের জন্য উগ্রবাদ, জঙ্গিবাদ ও রাষ্ট্রবিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই এক কঠিনতম চ্যালেঞ্জ। কারণ এটি কেবল নিরাপত্তা প্রশ্নই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মানবাধিকার, গণতন্ত্র, আন্তর্জাতিক সম্পর্ক ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার জটিল সমীকরণ। এই জায়গাতেই শেখ হাসিনা সফলতার সঙ্গে মোকাবেলা করতে পেরেছিলেন। যদিও এই সফলতা হেসে খেলে আসেনি। মার্কিন এজেন্ডা বাস্তবায়নে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো একদিকে জঙ্গি হামলা প্রতিহত করতে না পারার জন্য শেখ হাসিনাকে অভিযুক্ত করে, আবার জঙ্গি দমনের জন্য তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনে। এখনকার বিদেশি মদতপুষ্ট অন্তর্বর্তী সরকারের প্রায় সবাই শেখ হাসিনার বিরুদ্ধে সরব ছিল। অর্থাৎ সরাসরি চাপ যখন কাজে আসেনি, তখন মানবাধিকারকে হাতিয়ার করে নতুন আক্রমণের পথ খোলা হয় এবং সেই পথে শেখ হাসিনার বিদায় এবং বর্তমান বাংলাদেশের আগমন।
আগস্ট দু হাজার চব্বিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরিকল্পনায়ও যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগী হিসেবে আবির্ভূত হয় জামায়াত ইসলামী। কিন্তু এবার আমাদের দুর্ভাগ্য এই যে আওয়ামী লীগের টানা অগণতান্ত্রিক এবং জনসম্পৃক্ততাহীন শাসন মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের বিরুদ্ধে একটি সুবিধাজনক অবস্থানে নিয়ে যায়। এবার গণহত্যাকারী জামায়াত এবং চীনপন্থী বামদের পাশাপাশি আওয়ামী লীগের নীতির সমালোচক রুশপন্থী বাম ও প্রগতিশীল এলিটদের একটি উল্লেখযোগ্য অংশকেও তারা নিজেদের পক্ষে পেয়ে যায়। জনগণও আওয়ামী লীগের ঔদ্ধত্যপূর্ণ স্বেচ্ছাচারী শাসনে অতিষ্ঠ ছিল। ষোলো বছর ধরে সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ জমা হয়েছিল তার কোনোটিরই জবাব দেওয়ার প্রয়োজন বোধ করেনি তারা। উল্টো পুরোটা সময় জুড়ে আওয়ামী লীগ মূলত জনগণের ম্যান্ডেট নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ক্ষমতায় থাকার জন্য বারবার বিদেশ নির্ভরতার কথা প্রচার করেছে। শেষের দিকে এত অজনপ্রিয় হয়ে ওঠার পরও শেখ হাসিনা কিন্তু ভালোই সামাল দিচ্ছিলেন। যুক্তরাষ্ট্র, ভারত, চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক, উন্নয়ন অংশীদারদের সঙ্গে ধারাবাহিক কূটনৈতিক সফলতা এবং দক্ষতা প্রমাণের কারণে শেখ হাসিনার সঙ্গে পেরে উঠছিল না যুক্তরাষ্ট্র। পদ্মা সেতুর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বিশ্ব ব্যাংক এই প্রকল্প থেকে সরে যাওয়ার পরও শেখ হাসিনার ব্যক্তিগত জেদের কারণে বিকল্প উপায়ে বাংলাদেশ এই সেতুর বাস্তবায়ন করে এবং সেতুটিকে ফ্রেমবন্দি করে বিশ্ব ব্যাংকের কর্তা ব্যক্তির হাতে সেটি তুলে দেন। যুক্তরাষ্ট্রের প্রশ্নে এমনই সাহসী ছিলেন শেখ হাসিনা। কিন্তু এই অসম লড়াই খুব বেশি দিন লড়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ সামগ্রিকভাবে দল হিসেবে এবং সরকার হিসেবে আওয়ামী লীগ মোটেও এই লড়াইয়ের জন্য প্রস্তুত ছিল না। ফলে মুজিব বনাম যুক্তরাষ্ট্রের লড়াই যেভাবে শেষ হয়েছিল, হাসিনা বনাম যুক্তরাষ্ট্রের লড়াইও একইভাবে শেষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়। যাই হোক, কয়েক দশক ধরে সেচে আসা পুকুরের মাছ ধরার জন্য যুক্তরাষ্ট্রের হাতে খুব বেশি সময় ছিল না। বর্তমান প্রেক্ষাপটে চীনের দ্রুত এগিয়ে যাওয়া এবং দক্ষিণ চীন সাগরের ভূ রাজনীতির কৌশলগত পরিবর্তনের কারণে যুক্তরাষ্ট্রের অপারেটিং সক্ষমতা তীব্রভাবে সংকুচিত হচ্ছিল। তাই শেষ মুহূর্তে এসে বঙ্গোপসাগর ও মিয়ানমারের প্রবেশের জন্য যুক্তরাষ্ট্র তাড়াহুড়ো শুরু করে দেয়। শুধু যুক্তরাষ্ট্রই নয়, শেখ হাসিনার মাঝেও এক ধরনের তাড়াহুড়ো ছিল। তিনিও দ্রুত তার খেলার কৌশল পাল্টে প্রস্তুতি নেন এক অনিবার্য বিপর্যয়ের জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী এক্সট্রা রিপোর্টে আমরা দেখব বাংলাদেশের দুরারোগ্য ব্যাধিতে ডক্টর ইউনূসের ভূমিকা ঠিক কতটুকু এবং তার এই ভূমিকার পেছনে কারণ কি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।